হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। এখন কিন্তু বাজে হলো কটা বাজে দাঁড়াও দেখছি। এখন বাজে হচ্ছে সোয়া চারটে। এই মাত্র বাড়িতে ঢুকলাম। তো বাড়িতে আসার হঠাৎ করে বাপের বাড়ি আসার কারণ হচ্ছে বাড়িতে আজকে কীর্তন, মানে আমার এক বছর হলো জেঠিমা মারা গেছে, তো সেটারই আজকে বছরকে শ্রাদ্ধ হবে। শ্রাদ্ধ বলতে কি শ্রাদ্ধ হয়ে গেছে, মানে জ্যাঠার ছেলেমেয়েরা করেছে। আর আজকে হচ্ছে মানে ভাগি যেটা থাকে সেটা ছচু থেকে উঠতে হয় না, তো সেটারই হচ্ছে বাড়িতে একটু কীর্তন দিবে, খাওয়া দাওয়া দেবে, সেই জন্যই হঠাৎ করে বাপের বাড়িতে আসলাম।
এটা আমার।
এই মাত্র ঢুকলাম। দিদি এসছে, দিদি এদিকে রান্না বান্না করছে, আর আমি এদিকে ফল টল পনির টনির নিয়ে এসেছি, এই যে এখানে রয়েছে, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে।
মা, ও মা, বোন তোমাকে মানে কইলো
হ্যাঁ তাই কোনো মানে বলতে পারে তো।
আর আমাকে দিদি বললো।
আচ্ছা ঠিক আছে, যাই দিদিকে একটু হেল্প করছি, দিদি একা একা রান্না করছে। তো কী কী নিয়ে এসেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। যে এখানে কলা নিয়ে এসেছি, এখানে তিন হালা কলা রয়েছে, আর এখানে আপেল, মৌসুম্বি, আম, আঙ্গুর রয়েছে, আর এখানে রয়েছে পনির।
কমলা
পনির পনিরটা হচ্ছে এই যে,
কই না পনির কোথা দেবা পনিরটা?
এই যে পনির, পনিরটা প্যাকেট করা আছে, যাই হোক পরে দেখাবো। দিদিকে এদিকে রান্না বান্না চলছে, এখানে সবজি ঘ্যাট হচ্ছে, দিদি রান্না করছে এখন। এইদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট। এখানে পাঁপড় ভাজা, এটাতে ডাল আছে, ওটাতে পায়েস আছে, এটাতে পনিরের তরকারি আছে, নিরামিষ পনির তরকারিটা দেখিয়ে দিই।
দেখ না একটু।
এই যে এখানে রয়েছে পনির, নিরা পনির, পটল আলু দিয়ে পনির। তারপর এখানে হচ্ছে পায়েস, এখানে হচ্ছে পাঁপড় ভাজা, ডাল। রান্না প্রায় কমপ্লিট। দিদির এই ঘ্যাটটা হলে ভাতটা হলেই হয়ে যায়। তারপর একটু পরে কীর্তনের দল চলে আসবে। তো আমি এইমাত্র হচ্ছে ফুল তুলে নিয়ে আসলাম, সন্ধ্যা প্রায় লাগে লাগে ভাব এরকম। দিদি রান্না প্রায় হয়েই এসছে, তোমরা তো দেখতেই পেলে। আর এই যে ফুল তুলে নিয়ে আসলাম, ঠিক আছে। ফুলটা এখন মালা গাঁথতে হবে, সুই সুতো নিয়ে নিয়েছি, মালা গাঁথবো রাধা কৃষ্ণের জন্য, মালাটা গেঁথে নিব, নিয়ে তারপরে সন্ধ্যাবেলা, সন্ধ্যার পরে কীর্তনের দল আসবে, তারপর কীর্তন হবে, ঠিক আছে। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দল একে একে চলে আসতেছে, একজন আসছে মাত্র। এই যে ঢোল করতাল, হ্যাঁ এই যে মামা, ভালো করে কীর্তন না করলে কিন্তু তোমার মুশকিল আছে, ঠিক আছে।
ভিডিও করবে, ভালো করে কীর্তন করবেন, ভিডিও করে ছাড়ি দিবে। কীর্তনীয় মূল মাস্টার।
তুই।
কীর্তনের দল এখনো আসেনি, একজন একজন করে আসছে যাচ্ছে, মানে এখনো সবাই মিলে আসেনি। তো এদিকে মাসি ফল টল কেটে সমস্ত কিছু রেডি করলো এইমাত্র। ওখানে ফল ঢাকা রয়েছে, ভুর্জ দেওয়া হয়ে গেছে, সব কিছু রেডি। মাসি, ও মাসি, ফল কাটা হয়েছে? হ্যাঁ ফল কাটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ও সব কাটছো?
ওই যে ফল
সব কাটা হয়েছে না? সব রেডি?
সব কাটা হচ্ছে।
সব কিছু রেডি? সব রেডি হয়েছে?
হ্যাঁ।
ও ঠিক আছে, এখন কখন কীর্তন হবে তারপর, তাই তো? হ্যাঁ। হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
দেখো না বসেছি। ওটা কে? এটা কি?
দাও ওখানে যাও, তালি দাও গিয়ে,
হুম।
নাচো গিয়ে।
গ্যাস বন্ধ করছি। কি করছো? কৃষ্ণ কৃষ্ণ।
Krishna Hare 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 Ram Hare Ram O Ram Ram Hare Hare. Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram O Ram Ram Hare Hare.
হাত তোলো, হাত তোলো।
ইয়ের উপরে নাই যত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়ের উপরে নাই।
হুম
হ্যাঁ।
বৃষ্টি।
কিন্তু তার করে নেওয়া যাবে।
হুম। তো ফ্রেন্ডস আমাদের খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই আসলো, খাওয়া দাওয়া করলো, চলে গেল। আর এখন বাজে হচ্ছে এগারোটা বেজে গেছে, শুয়ে পড়েছি। এদিকে এখন তিন্নি বুড়ি, আমাদের তিন্নি বুড়ি দিদি এখানে ঘুমিয়েছে, মা এদিকে মশারি দিচ্ছে। মিষ্টি, মিষ্টির চোখে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘুমো, এখন ঘুমাবে, আমিও ঘুমাবো, ঠিক আছে? অনেক রাত্রিও হয়ে গেছে। তো চলো টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট, ঠিক আছে? দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, ঠিক আছে? এই যে এদিকে মা মশারি দিচ্ছে, মশারিটা দেওয়া হয়েও গেছে। তো ঠিক আছে, চলো বাই, গুড নাইট।
নিয়ে নাই তো খাওয়া দাওয়া আগতে।